সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। আমি আজকে চলে এসেছি উত্তরবঙ্গের সবচাইতে বড় খেজুর গুড়ের বাজার আমগাছি বাজার। আজকে 20শে নভেম্বর রোজ বৃহস্পতিবার। আশা করি পুরো ভিডিও সাথে থাকবেন। খেজুর গুড় ক্রয় বিক্রয়ের ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। এই যে ভিউয়ার্স দেখছেন, এই খেজুর গুড় নিয়ে সারি সারি ভাবে দাঁড়িয়ে আছেন এই রাজশাহীর বৃহৎ আমগাছি বাজারে। এই বাজারটা বসে বৃহস্পতিবার এবং সোমবারে। প্রতি মুহূর্তে খেজুর গুড়ের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমি গ্রামের ছেলে রাজশাহীর চিনি কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমি একদম কৃষকের থেকে খেজুর গুড় তৈরি করে সারা Bangladesh home delivery point delivery দিয়ে থাকি। আমি এখন দেখাবো এই খেজুর গুড়ের বাজারটা কত যাচ্ছে। সালাম আলাইকুম, ভালো আছেন? ধরেন খেজুর গুড় নিয়ে আসেন না বাজারে?
জি, খেজুর গুড় আনছি।
কোন গুড় আপনার এই গুড়?
হ্যাঁ, এটা
আজকে খেজুর গুড়ের দাম কত যাচ্ছে হাই বাজার?
40-45।
40-45।
জি।
আপনারটা বিক্রি হচ্ছে?
না, হয় নাই, নিয়ে আসলাম এখন।
হয়নি, নিয়ে আসলাম। আপনার নাম কি?
আবুল কালাম,
আবুল কালাম। বাড়ি? বাড়ি ঝালুকা, মানে আমগাছি বাজারের পাশেই, ঝালুকা ইউনিয়ন, আর থানা দুর্গাপুর, জেলা রাজশাহী।
বাড়ি ঝালুকা। জি জি, জেলা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, আমি এই যে পাশের এই বড় ভাইকে এর গুড়, ভাই গুড় নিয়েছেন বাজারে?
হ্যাঁ ভাই, গুড় আসছি।
কত কেজি গুড় নিয়েছেন?
গুড়ে যে এটা এসব।
2 ক্যারেট।
হ্যাঁ,
আজকে গুড়ের হাই বাজার কত ভাই?
65, 70,
65, 70। নিচের বাজার
নিচের বাজার 55, 50, 40ও যাচ্ছে।
50, 40ও যাচ্ছে। আপনার গুড়ে কি চিনি কেমিক্যাল দেন? দিয়ে আছে?
হ্যাঁ, যে এতে কোনো কেমিক্যাল দেওয়া নাই।
চিনি টিনি দিয়ে আছে হালকা?
না না না, অরিজিনাল।
চিনিও দেওয়া নাই? অরিজিনাল গুড় নিয়েছেন। আপনার নাম কি ভাই?
শাহপুর, কাঁঠালবাড়িয়া।
শাহাবুর। বাড়ি? কাঁঠালবাড়ি। আচ্ছা ভাই, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, এই যে এদিকে বাজার, এদিকে খেজুর গুড় ব্যাপারীরা ইয়া হচ্ছে।
কি দাম? 70 টাকা বাজার আছে।
এই যে দেখছেন সরাসরি ব্যাপারীরা দাম দর হচ্ছে ওইখানে।
বাজার 40, 45, 50 বিক্রি হয়েছে। বলেন কত নেবেন?
60 কেজি।
আমার
60 টাকা দাম। বেকার দাম আমি করবো না, 50 টাকা দাম।
দাম করেন।
50 টাকা দাম দেবো। ভালো লাগে আপনাকে দাম দিতে চাইলাম, নাহলে 40,
এই যে ভিউয়ার দেখছেন, সরাসরি
দিয়ে দেন, দিয়ে
35 টাকা দাম।
একদম বাজারের খেজুর গুড় কেনাকাটা দেখাচ্ছি।
দিয়ে দাও ভালো কথা।
প্রতি মুহূর্তে খেজুর গুড়ের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনি বেচেন, ঠকবেন না,
এই যে এদিকে দেখেন গুড় নিয়ে আসতেছেন, অনেক বড় একটি
ভালো দাম বলে
গুড়টা একটু ভালো বলে
বাজার।
বলে আপনাকে
এই যে বাজারের
খালি আপনার দাম বললাম,
এই দাম দিলাম, নাহলে তো এই দাম
এদিকে
তাছাড়া এ দামের
পাতে না আপনি
ব্যাপারীরা ওইদিকেও খেজুর গুড় কেনার পরে ওই যে রেখে দিছে সব দিকেই।
হাটের ভিতর থামলেও বুঝতে
দেখেন, দেখতে মানা নাই।
আমি কিছু ব্যাপারের সাথে কথা বলবো, আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন।
হাটের মধ্যে থামলেও বুঝতে পারবেন গুড়ের বাজার এরকম নাই।
দেন গা, এ পর্যন্ত।
60 টাকা আছে, 50 টাকা বলেছে 100।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা।
50 টাকা বলছে, আপনি 60 টাকা বলছেন। এই যে ভাই, হ্যাঁ ভাই আপনি তো ব্যাপারে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
জি জি হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এটা যে ধরেন। সালাম আলাইকুম। আপনি গুড়টা কোন কোন জেলায় বিক্রি করেন?
আমি রাজশাহী জেলায় সাহেব বাজার বিক্রি করি, শহরে সাহেব।
রাজশাহী শহরে সদরে আপনার দোকান আছে?
হ্যাঁ, সদর।
হ্যাঁ, আমগাছি বাজার থেকে কিনে নিয়ে রাজশাহী শহরে সাহেব বাজারে বিক্রি করেন।
হ্যাঁ, দোকান আছে, সাহেব বাজার বিক্রি। গুড় ভালো বলে দাম ভালো বললাম তো দিবে না গুড়ালা।
হ্যাঁ হ্যাঁ,
আরে বিশাল গুড় দিয়ে
জি জি।
এই তো পর্যন্ত।
দেন কাকা,
এই যে ভিউয়ার দেখছেন বাজারে এই যে খেজুর গুড় কেনাকাটা হচ্ছে, প্রচুর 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 জ্যাম, প্রচুর জ্যাম। এই যে দেখছেন সরাসরি আমি কিছু ব্যাপারীর সাথেও কথা বলাবো, আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন।
দিলেন।
এদিকে যে খেজুর গুড় কেনাকাটা হচ্ছে, এই যে দেখছেন সাজানো হচ্ছে। অনেক অনেক ব্যাপারী দূর দূরান্ত থেকে বাজারে চলে আসেন। প্রতি মুহূর্তে খেজুর গুড়ের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখছেন ভিউয়ার্স, পুরোটা এদিকে আবার পাশে স্কুল অ্যান্ড কলেজ আমগাছি। এই যে দেখছেন অনেক জ্যাম বাজারে। রাজশাহীর চিনি কেমিক্যাল মুক্ত ফরমালিন মুক্ত খেজুর গুড় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অরিজিনাল গুড় নিতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ভিউয়ার্স দেখছেন বাজার অনেক বড় বাজার। এদিকটাও দেখছেন ছোট ছোট বাচ্চারা সহ এই বাজারে চলে এসেছেন সারি সারি ভাবে। বড় ভাই সালাম আলাইকুম, এই গুড় আপনার
আমাদের লোক আছে বা মালিকের কোন ভেড়া।
মালিকে? ও আপনার গাড়িওয়ালা।
হ্যাঁ,
কেমন দাম হচ্ছে আজকে খেজুর গুড়ের?
দাম 140 টাকা বলছিল প্রথমে ভাই,
140 টাকা বলছে আপনার। এই 3 ক্যারেট না 2 ক্যারেট?
2 ক্যারেট।
কত দূরে গুড় এটা?
এটা বরিদ বাসাইল।
দুর্গাপুর থানার ভিতরে।
হ্যাঁ, দুর্গাপুর থানার মধ্যে বরিদ বাসাইল, এই যে খামারবাড়ি স্কুলের পাশে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। এই যে ভিউয়ার্স দেখছেন অনেক খেজুর গুড় এই বাজারে সবসময় প্রতি মুহূর্তে চলে আসে। রাজশাহীর চিনি কেমিক্যাল মুক্ত খেজুর গুড় পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ভিউয়ার্স দেখছেন, এই যে গুড়গুলা ব্যাপারেতে কেনার পরে এই যে দেখছেন
টাকাটা দিয়ে না,
বিভিন্ন জায়গায় এই গুড়গুলা নিয়ে চলে যায়। দেখছেন সাজানো হচ্ছে।
খুব টাইট আছে, 39 কেজি।
বড় ভাই সালাম আলাইকুম, গুড়টা কত দূর যাবে?
আর একটু জোরে বলেন।
রাজশাহী সাহেব বাজার।
রাজশাহী সাহেব বাজার। মানে প্রতি বাজারের দিনে আপনি গুড় কিনেন এই বাজারে, আমগাছি বাজারে?
হ্যাঁ হ্যাঁ, আমগাছি বাজারে প্রতি দুই বাজার।
এটা আবার রাজশাহী শহরে বিক্রি হবে? হ্যাঁ,
হ্যাঁ, রাজশাহী সাহেব বাজারে বিক্রি হবে।
মানে আমগাছি বাজারে কেনার পর রাজশাহী শহরে আপনি নিয়ে যান, ওইখানে বড় দোকান আছে, হ্যাঁ?
হ্যাঁ, বিক্রি হবে। হ্যাঁ, দোকান আছে, দোকানে বিক্রি হবে।
সদরে। আপনার নাম কি বড় ভাই?
রাহিম।
রাহিম। বাড়ি আমগাছিতে?
আমগাছিতে।
আমগাছি। আচ্ছা ভাই, ধন্যবাদ। আজকের এই গুড়ের বাজার হাই বাজার কত ভাই জানাস?
45, 45, হ্যাঁ, 150, 40।
45, 40, 45, 60, 65 টাকাটা গেছে আর কি,
হ্যাঁ, গেছে। হ্যাঁ, ভালোটা গেছে।
ভালোটা গেছে।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, রাজশাহীর চিনি কেমিক্যাল মুক্ত খেজুর গুড় পেড়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।